Hello everyone, good evening. আশা করি তোমরা প্রত্যেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ আছি। উদিতার হ্যাপি ফ্যামিলিতে আরও একটি নতুন ভিডিওর সাথে আমার পরিবারের সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা ও welcome জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আজ রবিবার, এখন সময় হয়ে গেছে বিকেল 4টে। দুপুরের খাওয়া দাওয়া করে কিছুটা টাইম রেস্ট নিয়ে এখন এই যে আমি রেডি হতে শুরু করেছি আর মাম্মামকে রেডি করে পাশে বসিয়ে রেখেছি। আজ আমি, আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা, মাম্মামের কাকিমণি, ভাই আর মাম্মামকে নিয়ে একটা জায়গায় যাব। কোথায় যাব তোমরা ভিডিওটি দেখতে থাকো, ভিডিওর মধ্যেই দেখতে পাবে। আর আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। আমার যে সকল বন্ধুরা এখন আমার ভিডিওটি দেখছো, তাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে যাও আর মিষ্টি করে একটি কমেন্ট করে দিয়ে যাও। সেই কমেন্টের ভিত্তিতে ঠিক নিয়ম মেনে আমি তোমাদের পরিবারে পৌঁছে যাব। বাড়ি থেকে খুব একটা দূরে গিয়েছিলাম না, কাছেই গিয়েছিলাম, তাই সেইভাবে আর রেডি হওয়ার দরকার ছিল না। সংসারের কাজবাজ, তারপর আবার ছেলে মেয়েদের সামলে ঠিকঠাক সুযোগ হয়েই উঠছিল না। অবশেষে 4.5 মাস পর আমাদের সুযোগ হয়েছে আর সৌভাগ্য হয়েছে বলতে পারো এই ছোট্ট ভাইকে দেখতে যাওয়ার। এই যে ফাইনালি বেরিয়ে গেছি। এখানে আমার শ্বশুরমশাই রয়েছে, মামামের কাকিমণি, ভাই, আমিও রয়েছি, আর মাও ছিল, তবে মা একটু পিছনে ছিল। আর ফাইনালি আমরা চলে এসেছি। আমরা এসেছি এই ভাইটাকেই দেখতে। আমাদের পাশেই বাড়ি, একটা কাকার ছেলে হয়েছে, প্রায় 4.5 মাস হয়ে গেছে, এখনও আমরা এই ভাইটাকে দেখিনি। তাই সেই ভাইটাকেই আমরা প্রায় বাড়ির কয়েকজনা মিলে দেখতে এসেছিলাম। দেখো ভাইটা কত ছোট, তবুও আমি যখনই ভিডিও করতে শুরু করেছি সেও বুঝতে পেরে গেছে আমাকে ক্যামেরার দিকেই তাকাতে হবে। তাছাড়া এখনকার বাচ্চারা না অনেক সতর্ক। তারপরে এখানে আমি ভাইকে নিয়ে বেশ কিছুটা টাইম সময় কাটিয়েছিলাম। আর আমার মাম্মাম বাচ্চাদের এতটাই ভালোবাসে, সে না বারবার বলছিল মা আমি বেবিকে কোলে নেব। আর আমার মাম্মাম যে কোনো বাচ্চাকে দেখলে না ভাই বা বোন কিছু বলে না, ও বেবিই বলে। তারপরে অনেক রিকোয়েস্টের পরে মাম্মামের কোলে দেওয়া হয়েছে। আর ও না খুব শান্ত একটা বাচ্চা, একটুও কান্নাকাটি করেনি। আমরা প্রায় 2 ঘন্টা ছিলাম, আমি তো ওর কান্না শুনিও নি, আর খুব সুন্দর করে একটু হেসেও দিয়েছিল দেখো মাম্মামের কোলে। তারপরে বেশ কিছুটা সময় কাটানোর পরে এই যে কাকিমা আমাদের ফল দিয়েছে। যেহেতু দুপুরের খাওয়া দাওয়ার পরে গিয়েছিলাম, আমাদেরও খেতে ইচ্ছা করছিল না। আর এই হচ্ছে আমাদের সেই কাকার মেয়ে, ওরই ভাই। আর ও না ওর ভাইকে খুব ভালোবাসে, ভাইকে ছাড়া একটা মিনিটও থাকতে পারে না। আর এখানে আমাদের কাকিমা চা করে দিয়েছিল, আর এখানে আমরা চাটা খেয়ে দিয়ে এই যে আমাদের বেরোনোর সময় হয়ে গেছে। আসলে ও এতটাই শান্ত, আমার কোলে থেকে না ও ঘুমিয়েও পড়েছিল। আবার মাম্মাম নেবে বলে ঘোরাঘুরি করছিল, মাম্মামের কোলে দিতে ঘুম থেকে উঠেও গেছিলো। যাই হোক, তোমাদের আমাকে না আর কাকিমাকে দেখানো হলো না, অন্য কোনো একদিন গিয়ে তোমাদের কাকিমাকেও দেখিয়ে দেব। আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আগামীকাল আরও কোনো সুন্দর নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।